একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি ও লেখক শাহরিয়ার কবিরকে গ্রেফতার করেছে পুলিশ। ১৬ সেপ্টেম্বর দিবাগত রাতে রাজধানীর বনানীর বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। শাহরিয়ার কবিরকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোবারক হোসেন। তিনি জানান, শাহরিয়ার কবিরের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, সেই মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। ১৭ সেপ্টেম্বর তাকে আদালতে পাঠানো হবে। গত ২০ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হেফাজতের যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার চৌধুরী মতিঝিলের শাপলা চত্বরে ২০১৩ সালের ৫ মে হেফাজত ইসলামের সমাবেশ ঘিরে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আরও ২৩ জনের বিরুদ্ধে মামলা করেন। অভিযুক্তদের একজন শাহরিয়ার কবির। এছাড়াও গত ৫ আগস্ট যাত্রাবাড়ির কুতুবখালীতে শিক্ষার্থী ইমরান হোসেনের মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলার আসামি তিনি। ১৯৯২ সালে শাহরিয়ার কবির একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সঙ্গে যুক্ত হন। ১৯৯৪ সালে জাহানারা ইমামের মৃত্যুর পর কমিটির সভাপতি হন তিনি।